কেউ তোমাকে নিয়ে হাসছে, তাকে হাসতে দাও। কেউ তোমাকে নিয়ে জ্বলছে, তাকে জ্বলতে দাও না, অসুবিধা কোথায়? কেউ তোমার নামে বদনাম রটাচ্ছে, রটাতে দাও। সময়ের উপর আস্থা রাখো, ভরসা রাখো, দেখবে একদিন না একদিন জীবনের চাকা ঠিক ঘুরবেই। তাই বলি, নিজেকে সংযত রাখো। কেউ নোংরা কথা বললে তোমায়, তোমাকেও যে তার উত্তর দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। একটা কথা মাথায় রাখবে, কাদাতে যদি তুমি পাথর ছোড়ো, সেই কাদা কিন্তু তোমার গায়েও লাগবে। তো আজকে আমার এই ভয়েস ওভারটি সেই সব মানুষদের জন্য যারা আমাদের আশেপাশে বা তোমাদের সকলের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং যারা কেবলমাত্র শুধুই পারে অন্যের ব্যাপারে বাজে কথা বলে অন্যকে কিভাবে নিচে নামানো যায় সেই কাজ করতে। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভয়েস ওভারটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও এবং আমাকে ফলো করতে একদমই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।